আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবেন আমাকে আপনাকে। পরীক্ষার পরে বান্দাদের অবস্থা দুই রকম হবে, কেউ পরীক্ষায় পাশ করবে, কেউ পরীক্ষায় ফেল করবে। যদি কেউ এখানে এই পরীক্ষার হলে যিনি পরীক্ষা নিচ্ছেন পরীক্ষক রব্বুল আলামিন, রব্বুল আলামিনের নাফরমানি করে, আল্লাহ তাআলার নাফরমানি করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন, শাস্তি দিবেন। মোহতারাম হাজরিন, পৃথিবীর যত ধর্মের লোক আছে তার মধ্যে ইসলাম ধর্মের মুসলিম মুমিন যারা, তাদের বিপদ আপদ পরীক্ষার কঠিন সম্মুখীন হতে হয়। মুসলমানদের মধ্যেও যারা বেশি ঈমান, যাদের আমল যত মজবুত, তাদের পরীক্ষা তত কঠিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা করেছেন, আসাদ্দুল বালাই মিনান নাসি আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হন আম্বিয়া কেরাম, নবীগণ। নবী রাসূলদের পরীক্ষা কঠিন হয়। এরপরে নবী রাসূলদের আমলের সাথে মিল যার বেশি তার পরীক্ষা কঠিন। যে ব্যক্তি যত বড় নাফরমান হবে তার পরীক্ষা দুনিয়ার মধ্যে তত সহজ হবে, ওর পরীক্ষা সহজ হবে, কঠিন হবে না। কারণ পরীক্ষা যত কঠিন হয় তার রেজাল্টের ফলাফলও তত বেশি ভালো হয়। বিসিএস ক্যাডার যারা হয় তাদের পরীক্ষা অনেক কঠিন হয়, অনেক ধাপে বিভিন্ন ধাপে পরীক্ষা দিতে হয়। পরীক্ষায় পাশ করার পরে তাদের চাকরিও বড় চাকরি হয়, বড় ফলাফল পায়, বড় বেশি বেতন পায়। পরীক্ষা কঠিন, রেজাল্টের পরে ফলাফলও ভালো। মোহতারাম হাজরিন, নবীদের পরীক্ষা কঠিন। এরপরে পৃথিবীর মধ্যে যারা নবীদের কাছাকাছি আমল করবে, নবীদের সাথে মিল করে আমল করবে, তাদের পরীক্ষা কঠিন হবে। এইভাবে আমল অনুযায়ী, আমল যত কম পরীক্ষা তত সহজ। তো বলবেন তাহলে তো এটাই ভালো, পরীক্ষা সহজ এটাই ভালো। মোহতারাম হাজিরিন, এর রেজাল্টও বিপরীতে পরকালে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে যে বিপদ আপদ আসে, এই বিপদ আপদগুলো কেন আসে, আর এই বিপদ আপদগুলো কি মানুষের জন্য শাস্তি, আযাব না নিয়ামত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এর বিশদ বিবরণ দিয়েছেন। মানুষের উপরে যে বিপদ আপদ আসে, এই বিপদ আপদ দুই প্রকার। কখনো কখনো এই বিপদ আপদ তার জন্য আযাব, শাস্তিতে পরিণত হয়।